রামপুর ইউনিয়নের চক্রামপুর গ্রামে ভুক্তভোগী মেয়ের বাড়িতে আমরা অবস্থান করছি। আমরা আসলে ঘটনাটি কি বা কি মর্মে তাসকিন এবং তাকমিনার মধ্যে কি ধরনের আসলে ঘটনাটি হয়েছিল, আমরা এখন এই মুহূর্তে তাকমিনার সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করছি।
আমি আমার আপুর বাসায় আর কি বেড়াতে যাই। বেড়াতে যাওয়ার তিন দিন পর আমি ওখানে থাকি। তারপর তাসিন আর কি ওখানে যাই, যাওয়ার পর ও আমাকে দেখতে পায় আর কি। বাসার গেটের সামনে আমি যাই, ওখানে দেখতে পেয়ে ও ওই গেটের সামনে যায়, যায় আমার হাতে ধরে টান দিয়ে রুমে নিয়ে যায়। রুমে নিয়ে যাওয়ার পর গফাগুড়ি।
এই জায়গাটি কোথায়? গফাগুড়ি, তোমার বোনের বাসা?
হ্যাঁ গফাগুড়ি, হ্যাঁ আমার আপুর বাসায়।
আচ্ছা, পরে?
তারপর তারপর রুমে নিয়ে যায়। রুমে নিয়ে যাওয়ার পর আমার হাতে ধরে অনেক রুমে নিয়ে যাওয়ার পর অনেক দুর্দবস্থা করে, অনেক মানে অত ই করে আমাকে সে বুক করতে চায়।
আচ্ছা,
তার ফ্রেন্ড সার্কেল আর কি দেয় যে বাইরের লোক জানাজানি হয়ে গেছে, তুই যেমনি পারস বের হয়ে আয় ভিতর থেকে। ঘটনার পরেও আমি যখন মানে আমি সামাজিকভাবে বিচার চাইতে আসছিলাম, সামাজিকভাবে বিচারের জন্য আমি যখন বাড়িতে আসি, তাসিনদের বাড়িতে যাই, ওখানে তার দাদা দেখে দেখে আমারে ওখানে ফালাই আর কি, গাড়ি ধরে ধাক্কা দিয়ে ধাক্কা মারে এখান থেকে হাতে খাল গেছিল গাড়িতে, ওখানে টানা হেঁচড়া করে সবাই মিলে আমাকে মানে আমার বাড়িতে পাঠিয়ে দিব, ওদের ছেলের দোষ না এরকম কথা বলে আর কি।
হুম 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 হুম
হ্যাঁ বাড়িতে উঠতে চাইছিলাম আমি, সঠিক বিচারের জন্য বাসায় উঠতে চাইছিলাম, কিন্তু আমার আমাকে কোনো বিচার না দিয়ে তারা আরো অত্যাচার করে।
আচ্ছা, তুমি কেন উঠতে চাইছিলে?
আমার সাথে এই কাজটা করছে, আমার মান সম্মানের বিষয় আছে না, আমার কি বিচার দেওয়ার বিচার পাওয়ার মতো আমার কোনো যোগ্য নাই।
আচ্ছা,
ঘটনার দিন তারা ঘরের ভিতরে পাড়াপাড়ি উড়াউড়ি হতাছে দরজা মাইরা, পরে আমি দরজা বাইরে মাইরা দিছি।
দর্শক, আমরা তাকমিনার বড় বোনের সঙ্গে কথা বলছি আসলে এই ঘটনার ব্যাপারে একটু জানার জন্য।
আমার পরিবারটা এমন নির্যাতিত, চতুর্দিক দিয়ে এই ছেলেটা নির্যাতিত করতো। এক পর্যায়ে আমার বাসায় যে এই অবস্থাটা করছে, সে আমাকে যায় প্রায় বাসায় নক করতো, আমার পাড়াটিয়া বাসার কাছে যায় বলতো যে হ্যাঁ হ্যাঁ আফরিন আপু কোথায়, আফরিন আপুকে একটু ডাকেন। তাহলে আমরা কার কাছে বিচার পাবো? মিডিয়ার কাছে একটা প্রশ্ন, বিচারক হিসেবে কি আমাদের পাশে দাঁড়াবি? আমরা তো অসহায়। থানায় যে আমরা মামলা করছি লাস্ট দশ দিনের মাথা তিন দিন, তিন তারিখ থেকে আজকে পর্যন্ত আমরা মামলার এফআইআর কপি পাইছি।
তাসিনের মায়ের কাছে আমরা হাজির হয়েছি।
ঘটনা সম্পূর্ণ মিথ্যা, এটা একটা সম্পূর্ণ পূর্ব পরিকল্পিতভাবে চক্রান্ত।
সে কোন ক্লাসে পড়ে?
তুমি আমার শেষ পর্যন্ত মারার লাগে এই কাজটা করছিল, তুমি চাও না যে আমি বাচ্চা চাই, সত্যিকারে ভালোবাসলে আজকে এইভাবে বলাইলা না হইলে তুমি তুমি কইলে যে যাই হয়েছে না হয়েছে আমি তোমার বিয়া করাম, তুমি এইভাবে কোনো সময় বলাইলা না হইলে এখন তুমি একটাই চাও যে এটা হইছে আমার মৃত্যু, আর কিচ্ছু চাও না তুমি।
এখন আমি বিয়ে করতাম।
ও আমি আর কিচ্ছু জানি না।
হ্যাঁ, ভালো কথাই কইছো, বিয়ে করতাম।
খারাপ করতে কইছি, বালাই তো কইছি।
এই আশা করে না দেন বিয়া করাম।
আমি আইতাছি তোমার বাসার মধ্যে।
আরে আরে বোন রে, আমি একটা বাংলা কথা কই দিই, বাসার মধ্যে গেলে এখন যেমন আছো পরে এই পরিস্থিতি থাকতা না, বুঝছো? আমার তুমি চিনো না এখনো।
তাসিন এবং তাকমিনার বিষয়ে যে মামলাটি আহ, ত্রিশাল থানায় করা হয়েছে, আহ, আমরা সেই বিষয়ে আহ, ত্রিশাল থানা আহ, পুলিশের সঙ্গে অর্থাৎ আহ, কর্মকর্তার সঙ্গে আমরা এ বিষয়ে কথা বলতে চাইলে তিনি এ বিষয়ে আহ, কথা বলতে ক্যামেরার সম্মুখে রাজি হননি। Jannatul Faruqui, I B M television.